প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আমাদের সঙ্গে ঢাকা থেকে সংযুক্ত হয়েছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। তিনি গতকালেই নির্বাচন কমিশন থেকে গোপালগঞ্জ দুই, কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়া, যে গোপালগঞ্জ তিন, ওকে, গোপালগঞ্জ তিন থেকে তিনি মনোনয়ন পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে।
গোপালগঞ্জ তিন।
তাই আজ তিনি আমাদের সঙ্গে জয়েন করেছেন। তা আমি ওনার সঙ্গে কথা বলবো, আপনারা নিশ্চয়ই সেটা উপভোগ করবেন। তো গোবিন্দদা, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ। এত ব্যস্ত, আমি জানি আপনি ভীষণ ব্যস্ত, সবে আপনার মনোনয়ন প্রার্থিতা মানে আপনি পেয়েছেন। আগে যখন পাননি তখন আমরা একটু মন খারাপ করেছিলাম, সত্যি কথা বলতে কি। যারা আপনার শুভাকাঙ্ক্ষী, অনেকেই যারা নিউ ইয়র্কে বসবাস করে আজকে আমাকে বলল যে এখন পেয়েছেন, সকলেই খুব খুশি, আপনার প্রতি সকলের একটা বিশেষ আস্থা। এই প্রেক্ষিতে আমি আপনাকে যে বলতে চাই, পুরানো কথা বলার দরকার নেই, যেটা আপনি কেন পাননি আগে আর এখন কেন পেয়েছেন এই বিশ্লেষণে যাওয়ার দরকার নেই। তা আপনার পরবর্তী সেটা কি, মানে এখন তো আপনি গোপালগঞ্জ যাচ্ছেন।
হ্যাঁ, সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। আমি গোপালগঞ্জ তিন আসন, আপনারা জানেন এটা একটা খুব ঐতিহ্যবাহী আসন। এখানে আগে যে মাননীয় প্রধানমন্ত্রী বারবার প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা, ওনার সিট এটা, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি বাংলাদেশের স্থপতি, তার জন্মস্থান এটা। তো এটার প্রতি নজর সারা পৃথিবীর মানুষের, এর প্রতি আকাঙ্ক্ষাও বেশি। তো ওই এলাকা থেকে এবার আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং ওই এলাকার মানুষের আগ্রহের কারণেই। তো সেখানে আমার পজিশন অত্যন্ত ভালো। ওখানে হিন্দু মুসলিম যারা আছেন প্রত্যেকেই এক বাক্যে বলেছেন যে আপনি একজন যোগ্য মানুষ এবং আপনাকেই আমরা চাই, যেহেতু এটা একটা, আপনি নিজেও একজন আন্তর্জাতিকভাবে সুপরিচিত মানুষ, ওইটা গেলে পরে আমাদের যে নির্বাচনী এলাকা তারও মর্যাদা বাড়ে এবং আমরা মনে করি যে আপনি আসলে পরে আমরাও উপকৃত হবে, আমরা সবাই মিলেই কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়াকে গড়ে তুলতে পারবো।
হ্যাঁ, কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হলো যে কি এখানে আপনার বিপরীতে আর কজন প্রার্থী আছে?
এখানে বিপরীতে আছে মোট বারো জন আছে, এনসিপি আছে, জামাত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, তারপরে গণফোরামের একজন প্রতিনিধি আছেন, বিএনপি আছেন, আছেন সবাই আছেন।
তার মধ্যে হিন্দু ক্যান্ডিডেট আমি এটা অন্যভাবে নেওয়ার দরকার নেই, কারণ আমি এই কারণে বলছি যে যেহেতু মানে মানে হিন্দু প্রধান এলাকা, আর এই যে আসনটি আপনি নিজেই বলছেন যে খুব ঐতিহ্যবাহী, এবং আমি এটার ঐতিহাসিক গুরুত্বটাকে আরো অন্যভাবে দেখি। এই আসন থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আট বার নির্বাচিত হয়েছেন। তো এই এই এটার প্রতি সকলের একটা দৃষ্টি, এবং আপনি নিজেও গোপালগঞ্জের লোক না, সেই হিসাবে আপনি তো খুলনার লোক।
কিন্তু আপনি
না, আমার বাড়ি হচ্ছে রাজবাড়ী। রাজবাড়ী, ওই বৃহত্তর ফরিদপুরের লোক, আমরা একই দেশের লোক, একই জেলার, মানে পুরোনো জেলা, একই জেলার।
রাজবাড়ি, যাই হোক, কিন্তু এই হিসাবে যেহেতু আপনি রাজবাড়ির লোক, সেই হিসাবে এইখানে গোপালগঞ্জের এই আসনটিতে আপনার প্রতিবন্ধকতা কিরকম মনে করেন?
না না, আসলে আমার কোনো প্রতিবন্ধকতা নাই, কারণ ওই এলাকার মানুষ অত্যন্ত হৃদয়ের দিয়ে আমাকে গ্রহণ করেছে, হিন্দু মুসলিম সবাই মিলেই। আর ওখানে হিন্দু প্রধান বলা যাবে না, হিন্দু এবং মুসলিম ফিফটি ফিফটি আর কি, সমান সমান আছে। তো সেই কারণেই ওখানে মুসলিম সম্প্রদায়ের মানুষও আমার প্রতি অত্যন্ত আগ্রহ আগ্রহ আছে। তারা বিভিন্ন সময় তারা জানে যে আমি ওই ধরনের মৌলবাদী সাম্প্রদায়িক মানুষ না, আমি সমস্ত মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করতে চাই।
না না, ওই ওই ওইটা সত্য কথা, কারণ আমি এখানে একটু কথা বলি, যেহেতু এই এলাকাটা দীর্ঘদিনে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা বা বঙ্গবন্ধু পরিবার, সেখানে আমরা গোপালগঞ্জে কিছুদিন আগে গোপালগঞ্জে যখন এই যে এনসিপির এই যে পোলাপানগুলি গিয়েছিল, তখন গোপালগঞ্জের যে ভয়াবহ সিচুয়েশন, এবং গোপালগঞ্জের সাধারণ মানুষ, সেটা হোক হিন্দু হোক মুসলিম, গোপালগঞ্জের মানুষের একটা এক্সট্রা অর্ডিনারি ক্যারেক্টার রয়েছে, এবং সেটা হলো খুবই অসাম্প্রদায়িক চেতনায় তারা উদ্বুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনায় তারা উদ্বুদ্ধ।
ঠিক।
এই জন্য আমি হিন্দু কথাটা এই কারণেই বললাম যে যেহেতু আপনি হিন্দু সম্প্রদায়ের এবং সেই আসনটিতে মুসলিম যারা, তারাও কিন্তু খুব অসাম্প্রদায়িক, এবং হিন্দুরা তো রয়েছেই, তো সেই সেই জন্য সেই আসনটি আপনার জন্য আমার কাছে খুব অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়।
রাইট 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 রাইট।
তো আপনি যে নির্বাচনী প্রচার শুরু করতেছেন হয়তো দু একদিনের মধ্যে শুরু, কিন্তু আপনার প্রতীক কি চেয়েছেন আপনি?
প্রতীক আমি চেয়েছি দুটো প্রতীক। আসলে হয়ে গেছে কি, বাংলাদেশের রাজনৈতিক দলের সংখ্যা অনেক বেশি, তো ভালো ভালো জনপ্রিয় যে প্রতীকগুলো সবই রাজনৈতিক দল বরাদ্দ হয়ে গেছে।
হুম
তো তার মাঝে যেগুলো নাই তার মধ্যে আমি দুটো পেয়েছি।
হুম
একটা হচ্ছে ময়ূর, ময়ূর একটা আছে এটা, আর একটা হচ্ছে ঘোড়া, ঘোড়া মার্কা।
আচ্ছা
এই দুটো পড়ে আছে, বাঘ হাতি টাতি সব চলে গেছে। তো সেই কারণেই আমি
আচ্ছা, বাঘ হাতি চলে যাক, ঘোড়া কিন্তু খুব পপুলার বাংলাদেশের মানুষের কাছে।
হ্যাঁ
আমি এটা মনে ময়ূর, ময়ূরও আছে, কিন্তু ঘোড়াটাকে মানে আমি জানি না, সেটা নিশ্চয়ই আপনি ইসে করবেন।
আচ্ছা,
ঘোড়ার সঙ্গে বাংলাদেশের মানুষের পরিচিতি অনাদিকাল থেকে, সে যে তাই না, তো সেটা বলছে যে যাই হোক, আপনার প্রতীক দুটো আমার কাছে খুবই মানে ইসে মনে হয়েছে, যেটা আপনি পান বা যেটা আপনার ভাগ্যে জুটে সেটা ইসে।
অনাদিকাল থেকে, রাইট,
তবে আমি ব্যক্তিগতভাবে কিন্তু আপনাকে বলতে পারি যে ঘোড়াটা আমার পছন্দ, কিন্তু কারণ আমার পছন্দ এখানে এই কারণেই বলছি যে ঘোড়ার সঙ্গে বাংলাদেশের মানুষের পরিচিতি কিন্তু অনেক অনেক বেশি।
বেশি, হ্যাঁ ঠিক ঠিক।
যাই হোক, তো আপনার নির্বাচনে এজেন্ডাটা কি?
আমার নির্বাচনী এজেন্ডা হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে অসাম্প্রদায়িকতা তো আছেই, এবং কোন দলীয় রাজনীতির ঊর্ধ্বে আমার বিপক্ষে যারা আমার শত্রু, সে যে দলের লোক হোক, তাকেও যেন আমার দ্বারা কোনো ক্ষতি না হয়, এবং বিভিন্ন রাজনৈতিক কারণে একে অপর পক্ষের যাতে হয়রানি, এই হয়রানিটা বন্ধ হবে। কোনোদিন আমি কোনো ইসের, যার মনে চায় সে রাজনীতি করবে মুক্তভাবে, রাজনৈতিক কারণে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করবে, এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, চাঁদাবাজি করবে, মাদক মানে এই মানে নানাভাবে যে হয়রানিগুলো হয়, এর কোনোটাই আমি হতে দেব না। এবং একই সঙ্গে গোপালগঞ্জে যে আমরা যতটুকু উন্নয়নের হয়, আমরা দেখছি যে উন্নয়নের এই টাকাগুলো এই রাজনৈতিক নেতারাই খেয়ে ফেলে। সেক্ষেত্রে আমি যে জিনিসটা করব যে গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়া দুটো জায়গায় দুটো উন্নয়ন কমিটি করব ওই এলাকার মানুষদের দ্বারা। তারা যা সুপারিশ করবে যে আপনারা আপনি এই কাজটা করেন, আমার নিজের মতামত আমি তাদের উপর চাপিয়ে দেবো না, তারা যেটা বলবে আমি সেটা সেই অনুযায়ী কাজ হবে। এবং প্রতিটি কাজের সঙ্গে ওই টাকার ওই কমিশন তো নিবই না, আমার নিজের পকেট থেকে প্রত্যেক কাজের সঙ্গে আরো দশটি করে টাকা আমি যুক্ত করে দেবো, যে এই উন্নয়নে যেন আমারও মানে দশ টাকা অংশীদার আছে। যেহেতু আমি তো বেকার মানুষ না, আমি সুপ্রিম কোর্টের উকিল, আমার আয় রোজগারের একটা পথ আছে। অতএব ওই এটা আমার সেই এমপি পদটা যেন কোনো আয়ের পথ না হয়, এটা যেন সত্যিকার ভাবেই জনগণের সেবার জন্য হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের। আপনি জানেন যে ওইখানে টুঙ্গিপাড়াতে গহরডাঙ্গি মাদ্রাসা আছে এবং পৃথিবী বিখ্যাত এবং অনেক নামজাদা সেই মাদ্রাসা, ওখান থেকে বহু আলেম সমাজ ওইখান থেকে আসে। ওই ওই টুঙ্গিপাড়াতে একটু মুসলিম জনসংখ্যা বেশি, তারাও কিন্তু অসাম্প্রদায়িক। সেই মাদ্রাসার যারা লোকজন আছেন তারাও অনেকে আমার সঙ্গে যোগাযোগ করেছেন, অনেকে বলছেন যে না দাদা আপনি, আমরা জানি আপনাকে চিনি জানি, আপনি আসলে সকলের কল্যাণ হবে, আপনার আপনাকে আমি কোনো দলের ভিতরে আমরা আবদ্ধ হতে দেখি নাই। অতীতেও দেখেছি আপনি জামাতের ওখানে গিয়েছেন, ইসলামী আন্দোলনে গিয়েছেন, বিএনপির ওখানে গিয়েছেন, এমনকি শেখ মুজিবের খালেদ আহ আপনার শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছেন, এরশাদের সঙ্গেও দেখা করেছেন, গোলাম আযমের সঙ্গেও আপনি দেখা করেছেন। সমস্ত মানুষের সকল ধর্ম মানে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে আপনি যেহেতু সকলের সঙ্গে সম্পর্ক, আপনি অতএব আপনার দ্বারাই মানে আমরা মনে করি গণমানুষের প্রত্যাশা পূর্ণ হবে।
হ্যাঁ, কিন্তু আমার একটা প্রশ্ন যে এই যেহেতু এই এই যেটা আমরা আগেই বলছি, এই সিটটি একেবারে আওয়ামী লীগের, সেখানে আওয়ামী লীগের সাপোর্টটা আপনি কিরকম পাবেন?
আওয়ামী লীগের সাপোর্টে মোটামুটি একেবারে এখনো পর্যন্ত ইনশিওর আছে কমপক্ষে এইটটি পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্ট আমার পর পড়বে। যারা বিএনপি আছে তাদেরও থার্টি পার্সেন্ট আমার এখানে আসবে, আর এমনি যারা কোনো দল করে না তার শতভাগই আমাদের সাথে।
আচ্ছা, এই হিসেবে আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই। আজকে আওয়ামী লীগের দিল্লিতে আওয়ামী লীগের একটা মানে ইস্যু হয়েছে, প্রেস কনফারেন্স হয়েছে, সেটার একটা ভিডিও আমরা কিছুক্ষণ আগেই ছাড়ছি, যে সেখানে শেখ হাসিনা বেশ অ্যাক্টিভ এবং লন্ডন থেকে হাসান মাহমুদও দিল্লিতে আসছেন, আজকে যে প্রেস কনফারেন্সটা দিল্লিতে হলো। তো আপনার কি কোনো ধরনের এই ধরনের কোনো অ্যাপিল আছে যে আপনি আওয়ামী লীগারদেরকে বলতে পারেন, বা আওয়ামী লীগের যে নেতারা এখন পর্যন্ত মোটামুটি ভাবে দেশে বিদেশে অ্যাক্টিভ, তাদের কাছে আপনার কোনো অ্যাপিল থাকতে পারে?
না, ওই ধরনের আপিল আমি এখন করব না। আমি যে জিনিসটা চাই যে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে, আমি নির্বাচিত হলে প্রথম এক সপ্তাহের মধ্যে সমস্ত মিথ্যা মামলা আমি উইথড্র করবো। কারোর বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা থাকবে না, চাঁদাবাজির মামলা থাকবে না, রাজনৈতিক হয়রানি হবে না, সে আওয়ামী লীগ হোক যে দলের হোক, এটা আমি করব। আর তারা তো অনেক বড় রাজনীতিবিদ, তাদের কাছে আমি কি আপিল করব, মানে তারা তো এক হিসেবে আমাদের পূজনীয়।
জন,
তো সেই কারণে আমি মনে করি তাদের স্নেহটা যেন আমি পাই।
হ্যালো
আমি মনে করি যে তারা মানে আসলে তাদের বিরুদ্ধে তার আমি না, তার তাদের অনুপস্থিতি যেহেতু আছে, সে অনুপস্থিতিটুকু যেন আমরা এই গোপালগঞ্জের মানুষ যেন ভালো থাকে সেই রাখার দায়িত্ব হচ্ছে আমি নিতে চাই, এইটুকু।
হ্যালো, হ্যাঁ, কোথায় আছো? তৃণমূল তাকে
অন্য একটি প্রশ্ন দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার, আপনি যে জামাতের যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে মিটিংটা হয়েছিল সেখানে আপনি বক্তব্য রাখছেন, তো জামাতের সঙ্গে আপনার ঘনিষ্ঠতা নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলে, কিন্তু আপনি কিন্তু জামাতে আপনি নিজে একাধিকবার আমার আমার ভিডিওতে আপনি বলছেন, আমার চ্যানেলে এসে আপনি বলছেন যে জামাতের কাছে গিয়ে আপনি তো জামাতের কথা বলেননি, আপনি বলছেন আপনার কথা, হিন্দুদের
এই তো দেখা।
সেই সেই
কথা। তো এই জামাতের এখানে যাওয়ার জন্য টুঙ্গিপাড়া বা ওই যে কোটালীপাড়ার মানুষের মাঝে কোনো ধরনের প্রতিক্রিয়া হবে কিনা এই বিষয়টাতে?
হ্যাঁ, আবার
না, বিশেষ করে সবাই অন্তত এই বিষয়টা জেনে গেছে যে আমি আসলে কোনো দলের না। যারা বিভিন্ন প্রোগ্রামে আপনার জামাতের পরেও তো বিএনপি আমাকে ডেকেছে, সেখানে তারেক রহমান বক্তব্য দিয়েছে, তার সামনেই আমি বক্তব্য দিয়েছি।
কথা বলতে
তো সেই জন্য আমি প্রত্যেকের কাছে একটা জিনিস, আমি নিরপেক্ষ মানুষ, আমি চাই বসুধৈব কুটুম্বকম, দেশের সমস্ত মানুষের সঙ্গে আমার ভালো সম্পর্ক থাকবে, অকারণে কারোর সঙ্গে শত্রুতা করার পক্ষপাতী আমি না। যে তার মতাদর্শ সে প্রচার করবে, পালন করবে, জনগণ তার প্রতি ভোট দিলে তিনি ক্ষমতায় যাবেন, জনগণ না দিলে কিছু না। তা আমার বক্তব্য হচ্ছে যে যে যতটা জনগণের সেবা করতে পারবে জনগণ তাকে গ্রহণ করবে। জোর করে ক্ষমতা নেয়ার যারা করে মানুষ তাদের গ্রহণ করে না।
ঠিক আছে, তো তোমার হচ্ছে।
আচ্ছা গোবিন্দ প্রামাণিক, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই। আপনার আপনি আপনার তো এখন নির্বাচনী প্রচারণায় আপনাকে বিভিন্ন গ্রামে গঞ্জে সব জায়গায় যেতে হবে, আপনি কি আপনার নিরাপত্তা নিয়ে,
গিয়ে বললাম স্যার আমার বক্তব্য না শুনে।
না, নিরাপত্তা বলতে গেলে বাংলাদেশ বর্তমান যে গভর্নমেন্ট অত্যন্ত ই আছে, কি বলে, সতর্ক দৃষ্টি আছে, এবং একই সঙ্গে যারা প্রার্থী হবেন তাদের প্রতি নজরদারি আছে।
ঠিক।
তো এমনি সংখ্যা কিছুটা তো থাকবেই, তারপরেও যেহেতু সরকার অত্যন্ত সচেতন আছে, আশা করি তেমন কোনো কিছু হবে না।
কিন্তু আপনার আপনার নির্বাচনে নির্বাচনের পোলিং এজেন্ট বা এই সমস্ত এই যে ভলান্টিয়ার সার্ভিসটা আপনি কোথায় থেকে পাচ্ছেন এলাকার?
এরা ওখানকার স্থানীয়রাই তো স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসছে, তারাই কাজকর্ম করবে,
কিন্তু এখানে তো জামাতের ক্যান্ডিডেটও রয়েছে, তাই না? বিএনপির ক্যান্ডিডেট।
থাকবে থাকবে সবাই। আমাদের বিষয়টা হচ্ছে এটা আমরা ভোট যুদ্ধ হিসেবে আমরা গণ্য করব না, এটা ভোট উৎসব হবে, এটা একটা আনন্দ উৎসবের মতো সবাই ভোট দিতে যাবে।
যার যার চয়েস মতো। আমরা কাউকে প্রভাবিত করবো না, কারোর সঙ্গে মারামারি করারও চেষ্টা করবো না। আমার এই সমস্ত রাজনৈতিক দলের যে সমস্ত প্রার্থী আছে তাদের সঙ্গে আমার কথা হয়েছে, আমরা প্রত্যেকেই বলেছি। এমনকি বিএনপির যিনি আছেন তিনি একটু অ্যাগ্রেসিভ মনোভাব দেখান, বাকি যে প্রার্থীগুলো সবার সঙ্গে আলোচনা হয়েছে, তারা বলছে দাদা এটাকে আমরা ভোট যুদ্ধ মনে করবো না, এখানে গোপালগঞ্জের এই আসনে আমরা একটা উৎসব করতে চাই, একটা আনন্দ উৎসব করতে চাই।
কিন্তু এইরকম কোনো সংখ্যা নেই তো, কারণ ইলেকশন আসলে পরে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় একটু আতঙ্কে থাকে।
না, এটা তো আছেই, ওটা তো থাকবেই। সারা বাংলাদেশের মধ্যে এই গত দেড় মাসেই আঠাইশ জন হিন্দু যুবক নিহত হয়েছে, এটা তো আছেই। বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি থেকে বাড়ির বাইরে তালা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, চট্টগ্রামে আমরা দেখেছি বেশ কয়েকটা জায়গায়, অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটে।
গত গতকালকেও তো রাজবাড়িতেই একটা ঘটনা ঘটছে, যে একটা একটা ছেলেকে যে ফিলিং স্টেশনে যে একটা ছেলেকে মারা হলো, তো রাজবাড়ির ঘটনাই মনে হয় গত গতকালকে।
এগুলো কিছু দুষ্ট, হ্যাঁ একটা ঘটনা, হ্যাঁ সেই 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 এগুলো ঘটছে, এগুলো একটা দুষ্ট চক্র। শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের হিন্দু বা মুসলিম কোনো কেউই কিন্তু সাম্প্রদায়িক না। সাম্প্রদায়িক বলতে কিছু দুষ্ট লোক থাকে যারা রাজনৈতিকভাবে একে অপর পক্ষকে ঘায়েল করা, জমি দখল করা, মানে নানাভাবে এক এটাকে চাপিয়ে দিয়ে এটাকে রং দেওয়ার চেষ্টা করে। আপনি যদি একবারে ঠান্ডা মাথায় এগুলো খোঁজ করেন, দেখবেন যে এর পিছনে কোনো সাম্প্রদায়িকতা না, এগুলো তার জমি দখল করতে চায় অথবা কোনো এক রাজনৈতিক দল নেতাকে ঘায়েল করতে চায় আর এক পক্ষকে দিয়ে, এই সমস্ত ঘটনাগুলো ঘটে। যে কারণে বাংলাদেশের এই জিনিসগুলো নষ্ট করেছে, এক সাম্প্রদায়িক দেশটাকে নষ্ট করছে কতগুলো রাজনৈতিক নেতারা। বাংলাদেশ কখনোই, বাংলাদেশের আবহাওয়া যেমন নরম আবহাওয়া, এখানে কোনো চরম গরমও না, চরম ঠান্ডাও না, আপনার এখানে বরফও পড়ে না, আবার সেই পঞ্চাশ ডিগ্রি মানে তাপমাত্রাও হয় না। এটা একটা লিবারেল, মানে আবহাওয়া যেমন লিবারেল, এখানকার মানুষরাও লিবারেল। তো সেই কারণে এইখানে আমরা মানুষগুলোও তাই, এই মানুষগুলোকে কিছু দুষ্ট চক্র, দুষ্ট বলতে গেলে কিছু রাজনৈতিক নেতা থাকে যারা এই তার নিজের পারপাস সার্ভ করার জন্য উস্কায় দেয়। তো আমরা সেইগুলো অবসান চাই।
আপনার কি কিছু আমাদের নিউ ইয়র্ক প্রবাসী অনেক টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়ার বহুত প্রবাসীরা এখানে রয়েছে, তাদেরকে কিছু বলতে চান?
অবশ্যই আমি বলি যে যারা আছেন তারা অবশ্যই তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন ভোট কেন্দ্রে যেতে। আমি বলবো না যে সবই আমাকে ভোট দেন, তাদের নিজ নিজ চয়েস মতো তারা ভোট দেন দেয়। আর আমি একটা বিষয় বলতে চাই যে যেহেতু আমি কোনো দলের ই না, ধরেন একজন লোক বিএনপির একজন এমপি হলো, তো সে তার পার্লামেন্টে কিন্তু শুধু তার নেতার যে চিন্তা ভাবনা সেইটার বাইরে কিন্তু কথা বলবে না। দেখা গেল যে বিএনপির একজন কর্মী কোনো জায়গায় হামলা করেছে কিংবা কোনো চাঁদাবাজি করেছে, সে কিন্তু এইটার ব্যাপারে সোচ্চার থাকবে না। তো আমার বক্তব্য হচ্ছে যে আমি কোন নেতার অধীনে না, কোন নেতার আন্ডারে থাকবো না, আমি তো থাকবো জনগণের প্রতিনিধি। অতএব জনগণের কথাগুলো আমি পার্লামেন্টে তুলে ধরতে পারবো, সে যে দলের হোক যে মতের হোক, সবার কথা তুলে ধরতে পারবো। সেই হিসেবে আমি মনে করি যে আহ নিউ ইয়র্কবাসী যারা আছেন তারা তাদের আত্মীয় স্বজনদের বলে দেওয়া উচিত যে যেহেতু সে নিরপেক্ষ স্বতন্ত্র, অতএব তাকে আমাকে যেন ভোটটা দেয়, আমি ভোটটা দিলে তাদের আশা আকাঙ্ক্ষাগুলো আমি পার্লামেন্ট সহ সব ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারবো। আর কোন দলের দিলে পরে ওই দলের এজেন্ডার বাইরে সে যেতে পারবে না, এবং দলীয় নেতার বাইরেও সে যেতে পারবে না।
গোবিন্দ, মিস্টার গোবিন্দ প্রামাণিক,
অর্থাৎ জনগণের যে ভোট, এই জনগণের ভোটটা কোনো কাজে লাগবে না। জনগণের ভোটটা ভোট দিয়ে তাকে এমপি বানাবে, কিন্তু সেই এমপি সাহেব কথা বলবে হয় তারেক রহমানের, না হলে পরে আমাদের এই জামাতের যদি হয় সেই শফিকুলের, তার মানে শফিকুর রহমানের। তার মানে হচ্ছে যে জনগণের যে মানে মতামত, সেই মতামতটা কোনো জায়গায় প্রতিষ্ঠিত হবে না। শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এই সুযোগটা রয়েছে।
গোবিন্দ প্রামাণিক, আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত, কারণ আপনি আজকে খুব ক্লান্ত, আপনাকে দেখে মনে হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আপনার জন্য শুভকামনা করছি। আশা করি আপনি বিজয়ী হবেন, মানুষের সেবা করবেন, হোক হিন্দু হোক মুসলিম, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ, গোপালগঞ্জের মানুষের সেবা করবেন, সেই আশা ব্যক্ত করে আপনার সঙ্গে আবার পরবর্তীতে কখনো কথা বলবো। এখানেই আজকে বিদায় নেই। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন গোপালগঞ্জ থেকে মনোনয়ন প্রাপ্তি টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়ার যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচন গোপালগঞ্জ তিন, সেখান থেকে নির্বাচন করবেন গোবিন্দচন্দ্র প্রামাণিক অ্যাডভোকেট, তার সঙ্গে কথা বলছিলাম আমরা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।
নমস্কার সকলকে, অনেক অনেক ধন্যবাদ।